হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে গেমের মধ্যে নতুন একটা ম্যাপ, ম্যাপ মানে গেমের ভিতরে ম্যাপের ভিতরে একটা নতুন জায়গা দিয়েছে, এই জায়গা চ্যালেঞ্জ করবো। সামনে ওই জায়গায় নামছি, এখানে দেখা যাক লুট করে পুরো ম্যাচ খেলা চ্যালেঞ্জ করবো। এখানকার লুট যে সব কিছু। এখানে প্রথমে নেমে একটা পি নাইনটি পেয়েছি, এখানে অনেকগুলো এনিমি নেমছে, একটা উডপেকার পেয়েছি। আমরা সামনে এনিমির কাছে যাব, দেখা যাক। এখানে প্যারাপেল না, প্যারাপেল নেবো না, প্যারাপেল নেবো, ভালো লাগছে। যাই হোক, সামনে একটা দুইটা এনিমি যুদ্ধ লাগছিল, একটাকে মারছে। ওই তো মানকি, মানকির ভিতর ফাটে ওকে শর্ট গান আসলো রে ভাই, শর্ট গান দিয়ে মেরে মেরে দিছে। যাই হোক কোনো সমস্যা না, আবার রিভাইভ পেয়েছি, রিভাইভ পেয়ে আবার আমরা এখানে নেমেছি। এবার বিজুনের স্কেচ আছে, আমরা এখান থেকে লুট টুট করে দেখা যাক এনিমি গুলোকে মারতে পারি কিনা। আমরা এখানে সামনে একটা ড্যামেজ আমাকে দিয়েছিল, স্ক্রিন চালু করবো মন নেই, সামনে ওই আমি এখানে দিয়েছি। যাই হোক এখান থেকে মেডিকেট করে উপরে যাই, লুট টুট ভালো করে করে নেই, তারপর আমরা রাশ করবা যাবো। গেরিনা আমার জন্য নতুন একটা পিসি বানাইছে উপরে, আমাদের ওখানে ম্যাক্স পাওয়া যায়, যে কোনো একটা গুলি ম্যাক্স পাওয়া যায়। আমার পিসি এখানে থাক, পিসিতে এখন বসবো না আমি, এনিমি মারতে হবে। সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, হ্যাঁ খাইছে damage, full damage, full damage, তার অল্প না অল্প না সেমটিয়া ছাড়ছে, হ্যাঁ ঠিক আছে। আমার জন্য গেরিনা একটা পিসি বানাইছে। এই যে আমরা পিসিতে এখন বসবো না, আমরা এখন গেম খেলার মধ্যে আছি। যাই হোক এমন ব্যাগ ভালো করে তুলে নিয়ে আমরা আবার ভিডিও কার্ডের সামনে এসেছি। এখানে অনেকগুলা যুদ্ধ হয়েছিল, সামনে একটা, সামনে সামনে আমরা রাশ দেবো উপর, দেখা যাক আমরা মারতে পারি নাকি। ডাইরেক্ট রাশ, হ্যাঁ গেল কোথায়, মনে হয় চলে গেছে ওই সাইড দিয়ে। যাই হোক কোনো সমস্যা না, আমরা ওকে দেখা যাক যতক্ষণে মারতে পারবো না ততক্ষণে শান্তি পাবো না। মারছে পঁচিশ ড্যামেজ, কি হলো ভাই এটা, ভাই কিলও পাইলাম না, অন্যজন কিল চুরি করছে। যাই হোক কোনো সমস্যা না, এখানে উপর থেকে একটা বসেছিল, উপর থেকে বসাইছে স্কেচ দিয়ে। যাই হোক কোনো সমস্যা না, কবি বলেছে একবার না পারলে দেখো শতবার। আমরা পরবর্তী ম্যাচ আবার চলে এসেছি। আমরা এখানে ওই আমরা আবার নামেছি, আমরা নেমে ওকে ওকে দেখতে পারিনি, ওই জন্য আমরা মারতে পারলাম না ওকে, ও আমাকে মেরে দিয়েছে। নুবরা ছিল, সমস্যা নেই, কিন্তু আমরা দেখতে পারিনি। আমরা আবার এখানে নামবো, আবার এখান থেকে লুট টুট করবো, দেখা যাক আমরা একে পেয়েছি, দেখা যাক আমরা এখান থেকে লুট টুট করে ওকে ম্যাচ খেলতে পারি কিনা। অনেকেই বলেন আমার ভিডিও ভালো হয় না, ভাই শোনেন আমার মোবাইলও খারাপ, সাথে আমি ছোট মানুষ, ওই জন্য আমি অতটা ভালো করে ভিডিও দিতে পারি না। এখান থেকে আমরা একটা হাগলু টি শার্ট দিয়ে দেখাবো। এখানে নিউজ প্যাড আছে, নিউজ প্যাড আসে সামনে ওখানে তা করে দিবেন। এই দেখেন হাগলু টি শার্টটি হয়ে গেছে।
না। যাই হোক, আমরা এখানে হাক লুটিং সাবজেক্ট দেখাতে এসে নি, আমরা এখানে এনে এখান থেকে যা লুট পাবো সব লুট দিয়ে খেলবো। দেখা যাক আমরা এখানে দু একটা এনিমি আছে নাকি, এনিমিকে মারতে পারি কি না দেখি। আমরা এখন এখান থেকে নামবো, কিছু নাম্বার নয়, ড্যামেজ কাটবে। যাই হোক, আমরা এখান থেকে একটা দৌড় দিয়ে নামবো। হ্যাঁ, ড্যামেজ অনেক কান্টি কাটছে। নিচে একটা এনিমি ছিল কিন্তু নেই তো এখানে। মেরিগেট করে নেই, মেরিগেট করে নিয়ে এখান থেকে আরো নোট করবো। ব্লু জোন পড়েছে এখানে, যাই হোক কোনো সমস্যা না। আমরা দেখা যাক, এখানে একটা এনিমি দেখছিলাম না, ফরেস্কোপ পেয়েছি। আমরা সামনে যাই, দেখা যাক এখান থেকে লুট টুট করি। সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, ফুল ড্যামেজ, আর অল্প একটু ঠোকা খেলে মারি মরে গিয়েছিল, আমরা মারতে পারলাম না, দুঃখিত। যাই হোক, আমরা আমরা এখান থেকে ওয়াল ফেলে দিয়েছে, ওয়াল না ফেললে একশো তিপ্তি। যাই হোক, হেডশট খাইছিল একটা, তো দেখতে খেয়াল করিনি তো, তাই আমরা এখান থেকে একটু লুট টুট ভরপুর করে নেই, করে নিয়ে ওকে আমরা দেখা যাক। আমরা এখন থেকে এখন এখান থেকে লঞ্চ প্যাড ধরে চলে এসেছি অন্য জায়গায়। আমরা এখানে একটা বাইক পেয়েছি, বাইকে চড়ে অন্যটা যাবো। আমরা ওই বাইকে চড়ে চলে এসেছি। এইটা নিয়ে আমরা দেখা যাক ভালো করে এই ম্যাচটা খেলতে পারি কিনা। মাত্র এক কিল করছি, হ্যাঁ এটা কোনো কথা হইলো? যাই হোক, খুবই যাই হোক, সব শুনতে হবে না, না করে আমরা এখানে ইয়ারড্রপ আছে, ইয়ারড্রপ লুট করি, ইয়ারড্রপ লুট করি। আরে ভাই, আমার মনেই নাই আমি ওখানকার লুট দিয়ে পুরা ম্যাচ খেলবো, আর মনেই নাই, সরি ভুল হয়েছে। যাই হোক, কোনো সমস্যা না। আমরা আবার এখান থেকে এখানে এসেছি, এই জায়গার নামটা ঠিক মতন জানি না, মনে নাই। যাই হোক, কোনো সমস্যা না। এখানে এনিমি অনেকগুলো ছিল, সুপার ইয়ারড্রপ লুট করছে, ওখানে আমরা রাশ দিবা যাবো। মোবাইলটা খুব ল্যাক মারতেছে ভাই। আমরা সামনে ওখানে যাবো, দেখা যাক ইয়ারড্রপের। এখন ইয়ারড্রপ লুট করতেছে না মনে হয়। আমরা ইয়ারড্রপের কাছে যাচ্ছি, দেখা যাক। আরে ভাই, এখানে এখানে কি মেরে দিয়েছে। যাই হোক, কোনো সমস্যা না, আমরা এখান থেকে চলে যাব অন্য জায়গায়। আমরা এখন এখানে ইয়ারড্রপ পড়ছিল পড়তো। যাই হোক, সামনে এনিমি যুদ্ধ করতেছে, এখানে অনেকগুলো এনিমি আছে। আরে ভাই, আরো পাঁচটা এনিমি আছে মাত্র। সামনে একটা এনিমি এনিমি দেখা যাক ওরে মারতে পারি নাকি। ভাই ফুল ড্যামেজ ভাই, তারপরে মারতে পারলাম না। ছাল কপাল ভাই, কপাল ভাই, ভাই কি ভাবতে মারলো ভাই, পুরা ওয়ান ট্যাপ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে ছোট ভাই হিসাবে সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং দোয়া করবেন যেন আমি আরও এরকম ভিডিও বানাতে পারি। ধন্যবাদ।